আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনাদের একটি ইমো আইডি দুইটি ফোনে ব্যবহার করতে পারবেন। অনেক সময় বিভিন্ন কারণে আমাদের একটি আইডি দুইটি ফোনে ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে, তবে যে প্রবলেমটা হয়ে থাকে আমাদের দুইটা ফোনে আইডি লগ ইন করার পরে যে কোনো একটি ফোন থেকে অটোমেটিকলি আইডি রিমুভ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সঠিক নিয়মে আপনাদের একটি ইমো আইডি দুইটি ফোনে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যেই imo account দুইটি ফোনে ব্যবহার করতে চান সেই ইমোতে কিছু সেটিং করতে হবে। তো সেটিং করার জন্য প্রথমেই আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে প্রথমেই দেখবেন যে আপনাদের হচ্ছে প্রোফাইল আইকন শো করবে সবার উপরে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে সেটিংস, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন যে আপনাদের ফোনের মডেল নাম্বারটি শো করবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের ফোনের মডেল নাম্বারের উপর যদি এখানে গ্রিন আইকন শো না করে তাহলে জাস্ট আপনাদের ফোনের মডেল নাম্বার যেটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আসবে সেট ট্রাস্টেড ডিভাইস, জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের ইমো নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিলেই আপনাদের এখানে গ্রিন আইকনটি শো করবে। আর যদি আপনাদের আগের থেকে গ্রিন আইকনটি শো করে তাহলে এখানে কিছু করতে হবে না, জাস্ট এখান থেকে মাল্টি ডিভাইস এই সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যানিমেলে ক্লিক করবেন। অ্যানিমেলে ক্লিক করলে এই সেটিংটাও চালু হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের এই ইমোতে আর কোনো কাজ নেই। এখন হচ্ছে দ্বিতীয় যেই ফোনে আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করবেন সেই ফোনে চলে যাবেন। তো এখন আমাদের দ্বিতীয় ফোনে চলে যাব। দ্বিতীয় ফোনে যাওয়ার পর আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে কিভাবে একটি ইমো আইডি দুইটি ফোনে ব্যবহার করতে পারবেন। তো দেখুন আমাদের দ্বিতীয় ফোনের স্ক্রিনটা ওপেন করলাম। ওপেন করার পরে এখন আমরা সেই ইমো নাম্বার দিয়ে এখানে হচ্ছে লগ ইন দিব। ওকে, সো আমরা নাম্বারটা বসিয়ে নিতেছি। নাম্বারটা বসানোর পর জাস্ট এখান থেকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে আমাদের আগের ফোনে এই ধরনের একটি এস এম এস শো করবে। জাস্ট এখান থেকে আমরা ভিউ ভেরিফিকেশন জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা সেই ওটিপি নাম্বারটা দেখতে পারবো। এখন এই ওটিপি নাম্বারটা আমাদের দ্বিতীয় সেই ফোনে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার যেই বন্ধু হচ্ছে আপনার আইডিটা ব্যবহার করবে তাকে সেই ওটিপিটা দিতে হবে। দেওয়ার পর সে যখন হচ্ছে লগ ইন দিবে তখন দেখবেন যে আপনাদের ফোনে আবারও এই ধরনের একটি এস এম এস আসবে। এখানে দেখবেন ডিলেট এবং কি I ignore লেখা থাকবে, জাস্ট I ইগনোরে ক্লিক করবেন। I ইগনোরে ক্লিক করলে আপনার আর কোনো কাজ নেই। এখন হচ্ছে দুইটি ফোনে আপনারা হচ্ছে একটি imo account ব্যবহার করতে পারবেন খুবই সহজে, এবং কি কোনো ফোন থেকেই আর আইডিটা কিন্তু রিমুভ হবে না, ঠিক আছে? সো আমি দেখুন আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। এখন কিন্তু আমাদের আইডিটা দুইটি ফোনেই ব্যবহার করতে পারতেছি। এখন কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম আমাদের হইতেছে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটি ইমো আইডি দুটি ফোনে ব্যবহার করতে পারবেন। ঠিক আমি যেই প্রসেস দেখালাম এই প্রসেসে আপনারা হচ্ছে কাজগুলো করবেন, তাহলে অবশ্যই আপনাদের imo account আপনারা দুটি ফোনে ব্যবহার করতে পারবেন একসাথে, ঠিক আছে? কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, এবং কি আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে।